গলসির পুরসাতে জেলা পুলিশের উদ্যোগে স্বাস্থ্য পরীক্ষণ শিবির। পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে এবং গলসি থানার ব্যবস্থাপনায় এলাকার দুস্থ মানুষদের পরিষেবায় বিনামূল্যে পুরসাতে এক স্বাস্থ্য পরীক্ষণ শিবিরের আয়োজন করা হয়। জেলা পুলিশের এই মানবিক উদ্যোগে এলাকাবাসীর মধ্যে ব্যাপক সাড়া পড়ে। বহু দুস্থ পুরুষ ও মহিলা এবং সাধারণ গ্রামবাসীরা এই শিবিরে এসে বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করেন। এই শিবিরে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি, জেলা পুলিশের অন্যান্য আধিকারিকবৃন্দ, গলসি থানার OC Uttal Samanta, traffic OC Niamat Ullah Mohammad Ibrahim. এছাড়াও উপস্থিত ছিলেন গলসি ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি আলপনা বাগদি, সহ সভাপতি অনুপ চট্টোপাধ্যায়, পোতনা পুরসা গ্রাম পঞ্চায়েতের প্রধান আরতি বাগদি সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সাধারণ মানুষজন। অনুষ্ঠান মঞ্চ থেকে জাতীয় সড়ক সম্প্রসারণের কাজে পুরসা গ্রামের অংশে নিয়োজিত পুরসা অঞ্চলের ৫০ জন অস্থায়ী ট্রাফিক কর্মীর জন্য বীমা প্রদান করা হয়। শিবিরে চক্ষু পরীক্ষা, সাধারণ চিকিৎসা, ইসিজি সহ একাধিক স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থা ছিল। এলাকার বহু মানুষকে এই শিবিরে তাদের চিকিৎসা করানো হয় এবং বিনামূল্যে ঔষধ প্রদান করা হয়। পুলিশের এই উদ্যোগ এলাকার মানুষের মধ্যে প্রশংসনীয় দৃষ্টান্ত স্থাপন করেছে। গলসি থেকে শফিউর রহমানের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।
ট্রাফিক পলিসি না, এটা হচ্ছে অ্যাক্সিডেন্ট পলিসি। যারা টিআইজি রাস্তায় আমাদের কাজ করছেন, তাদের যদি কখনো, ভগবান না করুক, ঈশ্বর না করুক, যদি তাদের কখনো কোনো দুর্ঘটনা বা কিছু হয়ে যায়, সেক্ষেত্রে তারা মেডিকেল ফ্যাসিলিটি যেরকম পাবে, সেমতো তাদের যদি আরও খারাপ কিছু হয়ে যায়, তো সেক্ষেত্রে তাদের ফ্যামিলির একটা প্রোটেকশনের জন্য এটা একটা অ্যাক্সিডেন্টাল পলিসি, এটা ট্রাফিক পলিসি।
এই স্বাস্থ্য শিবির মানুষের কি কাজে লাগবে বলে মনে করছেন?
আর স্বাস্থ্য শিবির যেটা আছে, এখানকার যারা মানুষজন আছে তাদের সবসময়, আমরা তো নিজেদের কাজে ব্যস্ত থাকি, আমাদের দৈনন্দিন জীবন থেকে সময় হয়ে ওঠে না সবসময় ডাক্তারের কাছে যাওয়া। তো সেই জন্য আমরা এখানে মেডভিউয়ের সহায়তায় আমাদের গলসি পিএস এবং গলসি ট্রাফিকের একসঙ্গে সবাই মিলে এসে এখানে আমরা একটা মেডিকেল স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা করেছি, যাতে এখানে এই মানুষজন খুব সহজেই প্রাথমিক যা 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 তাদের লক্ষণ আছে চিকিৎসা করিয়ে জানতে পেরে পরবর্তীকালে কোনো কিছু যদি কারো ধরা পড়ে বা কিছু আছে সেটা ট্রিটমেন্ট করাতে পারে।
সাধারণ মানুষের জন্য কি বার্তা দিলেন আজকে?
সাধারণ মানুষের জন্য বার্তা দিলাম, যেটা অ্যাডিশনাল এসপি ট্রাফিক সাহেবও বললেন যে আমাদের এই রাস্তার যে কাজটা হচ্ছে একদম শেষ পর্যায়ে চলে এসছে, আর মাত্র কয়েকটা মাসের অপেক্ষা, তারপর এখানকার মানুষই সবচেয়ে বেশি উপকৃত হবে। তো সেই সময় আমাদের সঙ্গে থাকতে এবং ট্রাফিক এবং থানার সাথে সমস্ত কাজে সহযোগিতা করতে, যাতে খুব সহজেই এই রাস্তার কাজটা কমপ্লিট হয়ে যায় এবং সাধারণ মানুষ এই বেনিফিটটা পেতে পারে।
আমরা এখানটায় মানুষের সেফটির জন্য এখানটায় ট্রাফিক হোমগার্ড, টেম্পোরারি হোমগার্ডগুলোকে নিযুক্ত করা হয়েছে। আর সকলকে আমরা সেফটি গিয়ার যেমন লাইটস এগুলো সব দেওয়া আছে, ব্যাটন লাইট দেওয়া আছে। এরা বিভিন্ন জায়গায় যেখানে মানুষ পারাপার করবে সে জায়গাগুলো চিহ্নিত করে ওইখানটা এক্সট্রা ডিপ্লয়মেন্ট করা আছে। আপনি দেখতে পারবেন দাঁড়িয়ে আছে এরা, দুপাশ দিক দিয়ে এরা মানুষকে পারাপার করাতে সাহায্য করছে। আমরা মানুষের থেকে এতটুকুই বলবো যে আপনারা পেশেন্টলি এই কাজগুলোকে দেখুন কিভাবে হচ্ছে, এবং যখনই ক্রস করবেন টিএসজি যারা আছেন এখানটা ট্রাফিক যে পুলিশ আছে ওদের সহযোগিতা নিয়েই ক্রস করবেন, নিজের ইচ্ছার মতন ক্রস করবেন না, তাতে আমরা দুর্ঘটনা আমরা কম করতে পারব।
আমাদের পোরশা মাঝেরপোলের কাছে আমাদের একটা পুলিশ বাবুরা জেলার অধিকারী বাবুদের তরফ থেকে আমাদের একটা পুলিশের ওনাদের তরফ থেকে এবং আমাদের গলসি থানার ওসির মানে উদ্যোগ মানে সহযোগিতায় আমাদের পোরশা মাঝেরপোলের কাছে এনএইচের পাশে আমাদের একটা ক্যাম্প করেছেন। ডাক্তার দেখানো, আমাদের প্রেশার, এই এসিজি, হার্টের সমস্ত রকম ডাক্তারবাবুদের নিয়ে এসছেন। আমাদের মানে ফ্রি পয়সা ক্যাম্প করেছেন। এবং এখানে ইসিজি করা হলো, আমি নিজে এসিজি করলাম এবং আরও প্রেশারের, আরও গ্যাসের, আরও যে প্রবলেম আছে, যে যে যা বলছে সে প্রবলেম থেকে আপনার ওষুধ দিচ্ছে এবং টিফিনও দিচ্ছে এবং ওষুধ ফ্রিতেও দেওয়া হচ্ছে। খুবই উপকারিত আমাদের পোরশা গ্রামবাসী সকলেই খুশি। আমাদের এখানে অনেক জনগণ হাজির হয়েছেন এবং আসছেন, সকলেই জানেন এখন যারা জেনারা জেনে গেছেন খুবই দলে দলে আসছেন, খুব উপকৃত হচ্ছেন। এরকম যদি সব জেলায় সব জেলায় এরকম যদি হয় তো খুবই মানুষ মানে উপকৃত হবে ইনশাআল্লাহ। আমার নাম মৌলানা সামিউল ইসলাম, আমার পোরশা গ্রামে বাড়ি।
কি বলবেন?
না, খুব ভালো দেখছে, খুব ভালো দেখছে। ও হসপিটালে ডাক্তার যা বললেন ইয়ে তাই বললেন, ওনারাও এই ওষুধ লিখে দেয়, বাবু গরিব মানুষ কিনতে পারি না, কিনে খায়।
এখন তো ফ্রিতে পেলেন।
হ্যাঁ, আর এগুলো লিখে দেয় হসপিটালে কিনে নিই, আর তুলে ডাক্তার কাছে খাই। গ্যাসের বড়ি না খেলে খিদে মোটি হয় না বাবা, খুব কষ্ট হয় গো, অন্য কোনো হয় না। ওই যে প্রেশার কম বলে মা না না,
পয়সা লাগলো? ওষুধ
কিচ্ছু পয়সা লাগলো না। আবার এই যে টিফিন খাবারও দিয়েছে।
কি নাম আপনার?
সাবের আনসারি।